আমরা গিয়েছিলাম আদিনাথ মন্দিরে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে বের হয়ে পড়লাম। প্রথমে আমরা চলে গেলাম জেটি ঘাটে। এখান থেকে সিটাকে করে আমরা মহেশখালী যাব। স্পিড বোটেও যাওয়া যায়, কিন্তু আমরা সিটাকে করে গিয়েছিলাম। আমি মহেশখালী প্রথমবার যাচ্ছি। সি ট্রাক দেখতে শিপের থেকে অনেক ছোট হয়। কক্সবাজার থেকে মহেশখালী যেতে সিটাকে করে চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল। মহেশখালী আসার পরে আমরা সবাই আস্তে আস্তে করে নামলাম। তারপর আমরা এই ব্রিজটা পার হয়ে গিয়ে অটো নিলাম। সেখান থেকে আমরা চলে যাব আদিনাথ মন্দিরে। আমরা অটোটা রিজার্ভ করে নিয়েছিলাম, কারণ আমরা আরও কিছু মন্দির ঘুরে ঘুরে দেখব। প্রথমে আমরা এসে পুজো দেওয়ার জন্য পাঁচ রকমের ফল, ফুল, ধূপ, ধূপকাঠি, মোমবাতি কিনে ফেললাম। তারপর সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠলাম। মন্দির থেকে চারিপাশের ভিউ দেখতে অনেক সুন্দর লাগছিল। এইটা হচ্ছে শ্বেত পাথরের দুর্গা মা। মহাদেবের মাথায় দুধ ঢাললাম, প্রণাম নিবেদন করলাম। এখান থেকে আশীর্বাদী ফুল নিলাম। পুরোহিত মশাই আমার কপালে আবির লাগিয়ে দিল। তারপর আমরা রাধাকৃষ্ণ মন্দিরে গেলাম, শনিদেবের মন্দিরে গেলাম। সেখানে গিয়েও আমরা পূজা দিলাম। পূজা শেষ করে আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালালাম। তারপর মন্দিরের আরও অনেক কিছু ঘুরে ঘুরে দেখলাম। সেই দিন অনেক গরমও ছিল। প্রসাদ পেতে পেতে দুটো বেজে যাবে। আমরা আর অতক্ষণ ওয়েট করি নাই। আমরা অন্য অন্য মন্দির দেখব বলে পুজো শেষ করে তাড়াতাড়ি বের হয়ে আসলাম। পাশে ছিল লোকনাথ বাবার মন্দির। মন্দিরটা নতুন করে তৈরি করা হচ্ছিল। এই মন্দিরেও গেলাম বাবাকে দর্শন করতে।